আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Korban Vlog-এর পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবজাতকের সুন্দর সুন্দর নাম রাখার ক্ষেত্রে তাগিদ দিয়েছেন। এখানে কিছু বাচ্চাদের আরবি নাম এবং তার অর্থ দেওয়া রয়েছে। আশা করি আপনাদের কিছু না কিছু উপকারে আসবে। আর যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এক, আমাতুল্লাহ। আমাতুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দি। দুই, মিম। মিম নামের অর্থ আরবি একটি অক্ষর। তিন, আয়াত। আয়াত নামের অর্থ কোরআনের ছন্দ। চার, ফাইজা। ফাইজা নামের অর্থ বিজয়িনী। পাঁচ, আদিবা। আদিবা নামের অর্থ সভ্য। ছয়, ইকরা। ইকরা নামের অর্থ পড়ো। সাত, আফিয়া। আফিয়া নামের অর্থ পুণ্যবতী। আট, হুমায়রা। হুমায়রা নামের অর্থ লাল বা রূপসী। নয়, খাদিজা। খাদিজা নামের অর্থ নতুন শিশু। দশ, লামিয়া। লামিয়া নামের অর্থ আরবির দুটি অক্ষর। এগারো, সারা। সারা নামের অর্থ রাজকুমারী। বারো, মরিয়ম। মরিয়ম নামের অর্থ পবিত্র। তেরো, জেরিন। জেরিন নামের অর্থ স্বর্ণের তৈরি। চোদ্দ, তাইয়িবা। তাইয়িবা নামের অর্থ পবিত্র। পনেরো, আফিফা। আফিফা নামের অর্থ সতী নারী। ষোলো, সাবা। সাবা নামের অর্থ কোমল হাওয়া। সতেরো, লাবিবা। লাবিবা নামের অর্থ জ্ঞানী। আঠারো, মুনতাহা। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। উনিশ, মাবসুরা। মাবসুরা নামের অর্থ সম্পদশালিনী। বিশ, তাসবি। তাসবি নামের অর্থ উপমা। একুশ, রাফা। রাফা নামের অর্থ সুখ। বাইশ, জারা। জারা নামের অর্থ গোলাম। তেইশ, তাসনিম। তাসনিম নামের অর্থ ঝর্ণা। চব্বিশ, মাইশা। মাইশা নামের অর্থ জীবন্ত। পঁচিশ, জুলেখা। জুলেখা নামের অর্থ সুন্দরী বা রূপসী। ছাব্বিশ, মানহা। মানহা নামের অর্থ আল্লাহর দান। সাতাশ, তাসনিয়া। তাসনিয়া নামের অর্থ প্রশংসা। আঠাশ, আতিয়া। আতিয়া নামের অর্থ দানশীল।
উনত্রিশ মাইমোনা, মাইমোনা নামের অর্থ ভাগ্যবতী। তিরিশ রামিছা, রামিছা নামের অর্থ নিরাপদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাজাকাল্লাহ খাইরান।